দারুণ লাগছে।
Hello friends, welcome back to my another new video. তো এটা ছিল আমাদের পুরীতে তৃতীয় দিন, যেদিন আমরা জগন্নাথ দেবের পুজো দিতে যাওয়ার জন্য সবাই রেডি হয়েছি। তো এটা তারই ভিডিও। আমরা কিন্তু জগন্নাথ দেবের পুজো দিতে যাওয়ার জন্য সকাল সকাল উঠে কিন্তু দেখো সবাই রেডি হয়ে গেছি। আর আমরা সবাই বাসে যতজন গেছিলাম সবাই রেডি হয়েছে। এদিকে তনা দাদাও কিন্তু ভিডিও করছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্লিজ শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা শুধু আমি পুরী মন্দিরটাই শেয়ার করব না, সাথে সাথে আমরা যেদিন সমুদ্র স্নান করেছিলাম মানে সেই মজাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরের একদমই কাছে চলে এসেছি। আর সকালবেলায় সূর্যের সাথে সাথে এত সুন্দর লাগছিলো মন্দিরটা দেখতে, মানে দারুণ লাগছে, দুর্দান্ত লাগছিলো দেখতে, মানে চোখই ফেরানো যাচ্ছিল না। তো যাই হোক, এখানে তো ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে মন্দিরটা তোমাদেরকে আমি বাইরে থেকেই দেখাতে পেরেছি। তার কারণ হচ্ছে এখানে তো ফোন অ্যালাউ নেই, কারণ মন্দিরে যখন মানে মেন গেটে ঢোকার আগে আমাদেরকে মোবাইল জমা দিয়ে দিতে হয়েছিল, সবাইকে দিয়েও দিতে হবে, কারণ ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই। আর দেখো কত সুন্দর লাগছে সূর্যের সাথে মন্দিরটা। তো যাই হোক, আমরা আগে থেকে পান্ডা ঠিক করে নিয়েছিলাম, তো এতজনে পুজো দিতে হয়েছিল সেই জন্য পান্ডাটা আমাদেরকে হোটেল থেকে আগের দিন ঠিক করে নেওয়া হয়েছিল। তো আমরা কিন্তু এখন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব, তার আগে মন্দিরটা তোমাদেরকে আর একটু সুন্দর করে দেখিয়ে দিই। তো চলো পুজো দিয়ে আসার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু পুজো দিয়ে প্রভুর দর্শন করে বেরিয়ে পড়েছি। আর সিঁদুরের টিপটা মুছে দেওয়ার জন্য কেউ খারাপভাবে নিও না, কারণ টিপটা এতটাই ঘেঁটে গিয়েছিলো দেখতে ভালো লাগছিলো না, সেই জন্য আমি মুছতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক, মন্দিরটার পুরো চত্বরটাই তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই যতটা পেরেছি। মানে পুরো চত্বরটা দেখানোর মতো টাইম ছিল না, কারণ সবাই তাড়া দিচ্ছিলো তাড়াতাড়ি করে রুমে যাওয়ার জন্য, কারণ ওই দিন আমরা সবাই একসাথে সমুদ্রে স্নান করতে যাব। তো খাওয়া দাওয়া হয়নি, অনেক ভোরে এসেছে, আমরা ভোর 5টা থেকে লাইন দিয়েছিলাম। তো যাই হোক, সবার খিদেও পেয়েছিলো প্রচণ্ড, সেজন্য আর কেউ বেশিক্ষণ দাঁড়াতে চাইছিল না। সে কারণে পুরো মন্দির চত্বরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যতটা পেরেছি দেখেইছি। মানে আমি যতটা দেখেছি তোমাদেরকে ততটাই দেখিয়েছি, মানে আমিও হয়তো পুরোটাই দেখতে পাইনি। তো এখন কিন্তু আমরা মন্দির থেকে দেখো বেরিয়ে পড়েছি আর টোটোতে চেপেও পড়েছি, কিন্তু টোটো আমাদের এখনও ছাড়ে নেই, কারণ হচ্ছে আমরা যতজন গিয়েছিলাম সবাই এখন টোটো মানে সব টোটো সবাই চাপতে পারেনি, সেই কারণে আমাদেরটা ওয়েট করছিল। তো তার আগে তোমাদেরকে মন্দিরটা আর একবার দেখিয়ে দেখো, পতাকাটা মানে মন্দিরের যে ধ্বজাটা উঠছে কত সুন্দর লাগছে দেখতে। তো সেটাই তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিলাম, মানে টোটোটা ছাড়ার আগে অবধি। দেখো আমার টোটো কিন্তু ছেড়েও দিয়েছে। এরপর কিন্তু আমরা যে লজটায় ছিলাম সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো এসে কিন্তু আমরা খেতেও বসে পড়েছি, কারণ আমাদের খুব জোর খিদে পেয়েছিলো। তো আমাদের ছিল হচ্ছে লুচি আর ঘুগনি। তো রাঁধুনিরা কিন্তু মানে সকাল সকাল রান্না করে, ওনারাও আমাদের সাথে গেছিলেন মন্দিরে প্রভুর দর্শন করতে। তো এরপর যাবো আমরা সমুদ্রে স্নান করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন আমরা যাব চান করতে সমুদ্রেতে। কালকে আমরা গেছিলাম, কাল আমরা কোনো মানে ফোন কিচ্ছু নিয়ে যাইনি, যে কারণে আমরা কাল কোনো ছবি তুলি নাই। আজকে ছবি তোলার জন্যই কিন্তু আবার যাচ্ছি চান করতে। আর এই যে ছাদটা, মানে আমরা যে লজটায় আছি তার ছাদ, তো এখানে এখনও কাজ হচ্ছে, মানে এখনও বিল্ডিং হবে। তো এখানে কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে। তো খালি চোখে কিন্তু সমুদ্রটা খুবই সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছি চলো। কিন্তু তোমরা কতটা মানে দেখতে পাবে ক্যামেরাতে সেটা তো বলতে পারছি না, মানে কতটা ভালো লাগবে তোমাদের। তো চলো তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই সমুদ্রটা এখান থেকে। তো দূরে দেখতে পাচ্ছ যে সমুদ্রটা হালকা বোঝা যাচ্ছে, মানে খুব ভালো হয়তো বোঝা যাচ্ছে না, অনেকটা দূরত্ব অবধি দেখা যাচ্ছে সমুদ্রটা। মানে দারুণ লাগছে, দারুণ বলতে দারুণ লাগছে, মানে এত সুন্দর মনোরম। তো চল আমরা স্নান করতে যাব, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন কিন্তু আমরা রেডি হয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি। আমরা সবাই বসে আছি এই কারণে, মানে সবাই মিলে যেহেতু একসাথে যাব, তো সবাই আসতেও পারেনি এখনও, মানে খেয়ে দিয়ে আর রেডি হয়ে আসতে পারেনি। তো সেই জন্য আমরা বসে আছি, এই দুটো লজে আমরা ছিলাম। তো আমরা কিন্তু এবার সমুদ্রে স্নান করার জন্য চলেও এসেছি সি বিচের কাছেই, মানে এখনও সি বিচ মানে এখনও সমুদ্রে যাইনি। তো যাই হোক, এই পাশে যে দোকানগুলো ছিল, মানে যা যা ছিল দেখে মনে হয় সব নিয়ে নিই। যাই হোক, আমার এই ভাইপোর কিন্তু মানে চশমাটা ভেঙে গেছিলো আগের দিনে সমুদ্র স্নান করতে এসে, সেই জন্য ওর জন্য আর একটা চশমা কেনা হচ্ছে। তো রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, আর কিন্তু সি বিচটা দারুণ লাগছিলো। আর আমরা প্রথম দিন যেখানে চান করেছিলাম সেখানে করি না, আজকে একটা অন্য জায়গায় এসেছিলাম, মানে একটু সরে এসেছিলাম। তো এখানে একটু ফাঁকা ফাঁকা ছিল, আর আগের দিনটা একটু ভিড় ছিল, তো সেই জন্য আমরা আজকে এখানে এসেছিলাম। তো সমুদ্রের ঢেউটা শুধু একবার দেখো, যেমন আওয়াজ তেমনি সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু মানে ভিডিওটা করব কি, এত জোর ঢেউ আসছিলো যে মনে হচ্ছিলো ফোনটাই হয়তো হাতে থেকে পড়ে যাবে। তো তার আগে আমরা কিছু ছবিও তুলে নিয়েছিলাম। তো কিন্তু আমরা যে মানে স্নান করতে করতে যে মজাটা করেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে তার আগে আমার একটা দাদা মানে রুমে আমাদের দিয়ে এসেছিলো, ফোনগুলো সব রেখে দিয়ে এসেছিলো, কারণ এখানে কোথায় রাখবো না রাখবো সে কারণে। তো দেখলেই বুঝতে পারবে যে আমি বেশি দূর যাইনি এই ভিডিওটায়। তো মানে খুব ভয়ও লাগছিলো, আবার সমুদ্রের ঢেউটা দেখে মনে হচ্ছিলো যাই একটু বেশি দূর, কিন্তু ভয় লাগছিলো সেজন্য যেতে পারিনি। তো যাই হোক, এইখানে আমি ভিডিওটা শেষ করছি। এখন আমরা রুমে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সাথে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।